পৃথিবীর মধ্যে সুযোগ রাখে নাই। সুবহানাল্লাহ। সেজন্য আমার নবীকে পাঠিয়ে নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছেন। তখন সাহাবায়ে কেরামরা আল্লাহর নবীর কাছে জবাব প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার যুবক ভাইরা, মায়েরা, একটু গভীর মনোযোগ দিয়ে খেয়াল করেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ আল্লাহর দোস্ত হাবিবুল্লাহ, জনাবে মুস্তাফা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবুয়তের দরজা বন্ধ হয়ে গেল, তাহলে পৃথিবীর জমিনে আমরা সাহাবায়ে কেরামরা যাওয়ার পরে লক্ষ নয়, হাজার নয়, কোটি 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 আপনার উম্মতরা আসবে, ঠিক কি না? উম্মতরা আসবে, ওরা ইসলাম কিভাবে চিনবে? আমার নবী নবুয়তের জমানে কুরসির মধ্যে বসে মসজিদের মধ্যে ঘোষণা দিতে লাগলেন, ওগো আমার প্রিয় সাহাবী ভাইয়েরা, সাহাবারা, আমার কোটি কোটি উম্মতরা আমাকে দেখবে না, সাহাবায়ে কেরামকে দেখবে না এবং কাউকে কেউ দেখবে না। না দেখো আমার উম্মতরা পৃথিবীর জমিনে বসে বসে আমি নবীর দরুদ পাঠ করবে, আমার আল্লাহর জিকির করবে। আমরা করতেছি কিনা বাবারা? আমার আল্লাহর জিকির করবে, আমার আল্লাহকে সেজদা করবে, আমি নবীর দরুদ সালাম পড়বে, আমি রসুলকে মসজিদের মধ্যে, জমিনের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা বলে বলে আমি রসুলের মদিনায় মনোয়ারার মধ্যে সালাম পাঠাবে। তাহলে আমি বোঝাতে চেয়েছিলাম, আমার নবী হলো খাতামুন নবী, কারণ আমার নবীর পর আর কোনো নবী আসবে না। সাহাবায়ে কেরামরা যখন বললেন, তাহলে ইসলাম কিভাবে ওরা পাবে আপনার হাজার হাজার কোটি কোটি উম্মতরা? আমার নবী নবুয়তের জবানে এলান দিয়ে দিলেন, আল্লাহ কুদরতের জবানে আমার নবীকে এলান দিলেন। আমার নবী নবুয়তের জবানে সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, হে আমার প্রিয় ভাই সাহাবীরা, শুনো, শুনো, আমি নবুয়তের জবানে এলান দিয়ে গেলাম, আমি যাওয়ার পরে তোমরা সাহাবায়ে কেরামরা যাওয়ার পরে জমিনের মধ্যে এমন কতগুলা নেককার বান্দা বান্দি থাকবে, আমি রসুলের কতগুলা নেককার উম্মত উম্মতি থাকবে, যাদের কারণে আমি আল্লাহ, আমার আল্লাহর কোরআন এবং আমি নবীর হাদিস দুনিয়ার জমিনে প্রকাশিত হতে থাকবে। সেইগুলা কারা? সেইগুলা কারা বলতে পারবেন নি? সেগুলা হলো নুজুম। আল্লাহ বলেন, ওগো বান্দা, আসমানের মধ্যে যে তারা দেখতেছো, তোমাদেরকে রাত্রে হলে আলো দেয়, হাঁটার জন্য ঠান্ডা প্রবাহিত আছে, ঠিক কি না? সেইগুলা হলো নুজুম, আসমানের নুজুম, সেগুলার নাম হলো তারকা, ঠিক কি না? আর জমিনের নুজুম হলো, তোমরা জমিনের মধ্যে হাঁটতেছো, পুকুরে পড়ে যাবে, তোমরা গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে, তোমরা গুনার কামে লিপ্ত হবে, তোমরা বিদ্যা ব্যভিচার হয়ে যাবে, জেনায় লিপ্ত হবে। এই তোমাদের কোনো কিছু না হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর কতগুলা অসংখ্য অসংখ্য নেককার দিনদার পরহেজগার বান্দারা এবং আমার রসুলের দুসরা হাবিবের উম্মত উম্মতিনীরা দুনিয়ার জমিনে আল্লাহ ওলি বানিয়েছে। সেই ওলিদেরকে জমিনের নুজুম বলে ঘোষণা করা হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালা উকসিমু বিমাওয়াকিউন নুজুম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন শক্ত করে বলেছেন আল্লাহর বন্ধুদের ব্যাপারে, আপনারা শুনেছেন নি? আল্লাহ বলেন, ফালা উকসিমু, এ আমার বান্দারা, খবরদার, খবরদার, আমি নুজুমের শপথ খাচ্ছি, আমি নুজুমের কসম খাচ্ছি, খবরদার, আমার ওলিয়ে কেরামদের ব্যাপারে তুমি বান্দা কোনো টিটকারি, কোনো নিন্দা গবেষণা করতে পারবে না, কারণ আমি নুজুমের কসম খাচ্ছি, আমি ওই তারকার কসম খেয়ে বলতেছি, জমিনের নুজুম হলো আমার বন্ধু ওলিয়ে কেরামরা। এরপরে যদি তোমরা না মানো, সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ডাইরেক্ট কুদরতের জবানে কোরআনের মধ্যে এলান দিয়ে দিলেন, ঠিক না বেঠিক বাবা? বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, খবরদার, খবরদার, আমার বন্ধুদের দুনিয়ার জমিনের মধ্যে কোনো কি নেই, কোনো খৌফ নেই, কোনো ভয় নেই। এবং দুনিয়ার জমিন থেকে যখন আলমে বরজখের বাসিন্দা বনবে, আল্লাহর মেহমান বনবে, এক শীতে মাসের নিচে যখন আরাম করবে, আল্লাহর ডাকে যখন সাড়া দেবে, তখন কবরের জগতের যখন মেহমান বনবে, ওই কবরের জগতের মধ্যে আমার বন্ধুদের জন্য কোনো চিন্তা নেই, টেনশন নেই, কোনো পেরেশানি নেই। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে, দুনিয়ার জমিন আল্লাহর বন্ধু ওলিয়ে কেরামরা যেভাবে বেঁচে ছিল, এর চাইতেও আরো চমৎকারভাবে বাঁচার তৌফিক দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। সেটা হলো আলেমে বরজখ কবর। আমরা এখানে দৃষ্টি রাখতে হবে বাবা। আমি বোঝাতে চেয়েছিলাম যে ইবাদতগুলা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য, আপনাদের জন্য রেখেছেন, সেগুলা করতে হবে। কারণ আমাদেরকে না বানার জন্য, আমাদেরকে দুনিয়ার জমিনে না পাঠার জন্য সমস্ত আসমানের নুরানি জগতের মালাইকা অদৃশ্য ফেরেশতারা বাধা দিয়েছেন, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন, "إني جاعل في الأرض خليفة." ও জিবরাইল আমিন, অদৃশ্য জগতের মালাইকা ফেরেশতার সর্দার জিবরাইল আমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি পৃথিবীর জমিনের মধ্যে আমার প্রতিনিধি সৃষ্টি করব। সুবহানাল্লাহ। তখন নুরানি জগতের মালাইকা ফেরেশতা বলেছেন, আল্লাহ, এখন আমাকে কি করতে হবে? এ জিবরাইল আমিন, তুমি যাও, যাও, তোমার যতগুলো সৈন্য সেনা আছে, তোমার যতগুলো ফেরেশতা আছে, তুমি সমস্ত ফেরেশতাদেরকে আমি আল্লাহর লামকানের দপ্তরের মধ্যে দাওয়াত দিয়ে দাও। আমি আমার প্রতিনিধি সৃষ্টি করব। এই খবর, এই এলান তুমি জিবরাইল আমিন প্রত্যেকের কানে কানে, প্রত্যেক ফেরেশতার ঘরের দরজায় দরজায় পৌঁছিয়ে দাও।
সুবহানাল্লাহ।
আমরা এখানে যদি একটা মেজবান দিই, একটা মেজবানি যদি আমরা দিই, আমরা একজন প্রতিনিধি সৃষ্টি করি, ঠিক কিনা? একজন প্রতিনিধি দায়িত্ববান ব্যক্তি আমরা খুঁজে নিই, ঠিক কিনা? এ বাবা, তোমার কাজ হলো জোহরের পর থেকে 3টার থেকে তুমি 5টা পর্যন্ত তুমি 2 ঘন্টা, 3 ঘন্টা শুধু সমস্ত আকবর শাহ পাড়ার ঘরে ঘরে গিয়ে বলবে, অমুক বাড়ি অমুক সাহেবের ঘরের মধ্যে আজকে মান্না সালোয়ার দাওয়াত। ঠিক কিনা? এভাবে দাওয়াত দিয়ে দেন। এই দাওয়াত আপনি মনে করতেছেন, বাবা, আমরা এখানে দাওয়াত পেয়েছি, এখানে নয়, নয়। এই দাওয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন আমার লামকানের খোদা আজকে নয়, কালকে নয়, আমার রসুল আসার 1400 পূর্বে ওই আসমান লামকানের মধ্যে ফেরেশতাদেরকে দাওয়াত দিয়েছে। এগুলা বিশ্বাস করতে হবে। আল্লাহ যা করেছেন, যা বানিয়েছেন, যা দিয়েছেন এবং আমার রসুল যা দুনিয়ার জমিনে দেখাইছেন আসার পরে এবং আসার আগে, সব কিছু বিশ্বাস করার নাম হলো ঈমান। এটা যদি বিশ্বাস না করো, তোমার পরিপূর্ণভাবে ঈমান শুদ্ধ হবে না। সেই জন্য আমি বলতে চাই, আমার বাবারা ভাইরা, একটু খেয়াল করতে হবে গভীর মনোযোগ দিয়ে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ডাকলেন, এ আমার নুরানি জগতের অদৃশ্য মালাইকা ফেরেশতারা, আমি আমার প্রতিনিধি সৃষ্টি করব পৃথিবীর জমিনে। ওই ফেরেশতারা বসে আল্লাহর কাছে আকুতি মিনতি করে বললেন, আল্লাহ, ওগো রব্বে করিম, যেটা দরকার আমরা সেটা তো আমরা করতেছি, যেটা আপনার দরকার সেটা আমরা পালন করতেছি। আল্লাহ, আপনি ভুলেও এই কাজ করবেন না। আপনি যদি আপনার প্রতিনিধি যদি পৃথিবীর জমিনে যদি সৃষ্টি করো, আসমানের নিচে জমিনের উপরে, ওরা মারামারি করবে, খানাখানি করবে, কাটাকাটি করবে, ওরা একে অপরের সাথে কজিয়া সাফাত করবে, কিন্তু আপনাকে ডাকবে, আপনাকে ভুলে যাবে। আল্লাহ, বরঞ্চ আমরা মালাইকা, নুরানি জগতের মালাইকা ফেরেশতারা, অদৃশ্য ফেরেশতারা, আমরা তো আপনার ইবাদত করতেছি এবং আপনার জিকির করতেছি, আপনি আর প্রতিনিধি বানার দরকার নেই। আল্লাহ যেমনি আছেন এমনি আপনি লামকানে থাকেন, আমরা আসমানের মধ্যে চলাফেরা করি। আল্লাহ, আপনাকে ডাকার মতো আমরা ফেরেশতা আছি, আপনি আর প্রতিনিধি বানাইয়েন না।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হয়ে গেলেন। আর রব্বে করিম ডাক দিলেন, কুদরতুল জবানে, হে নুরানি জগতের মালায়েকা অদৃশ্য ফেরেশতারা, শুনো, শুনো, শুনো। إني أعلم ما لا تعلمون। বড় করে বলুন। এ নুরানি জগতের মালায়েকা ফেরেশতারা, আমি আল্লাহ রব্বে করিম যেটা জানি তোমরা সেটা জানো না, আমি যেটা দেখি তোমরা সেটা দেখো না, আমি আল্লাহ যেটা শুনি তোমরা সেটা শুনো না, তোমরা কথা বেশি বলিও না। إني أعلم ما لا تعلمون। সুবহানাল্লাহ। আল্লাহ কারো কথা শুনেন নাই। আল্লাহ ফেরেশতাদেরকে উসকুত, জবান বন্ধ করে দিলেন। এ নুরানি জগতের মালায়েকা ফেরেশতা, খবরদার, খবরদার, সাবধান হয়ে যাও, এই ব্যাপারে আর কথা বলিও না। উসকুত। ফেরেশতারা স্তব্ধ হয়ে গেল, হঠাৎ করে গম্ভীর বনে গেল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর যেমন খুশি লেগেছে, তেমন করে আসমান নিচে জমিনের উপরে আল্লাহর বান্দাদেরকে তৈরি করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে তৈরি করে আমাদেরকে কত সম্মান দিয়েছেন জানেননি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে তৈরি করে আমাদেরকে এমনি এমনি ফেলে রাখে নাই। একজন বাচ্চা যদি দুনিয়ার জমিনে যদি মায়ের শেকাম মুবারক থেকে যদি দুনিয়ার জমিনে তশরিফ আনে, ওই বাচ্চার জন্য বিভিন্ন আনুষ্ঠানিকের আয়োজন হয় কিনা বাবারা? হয় কিনা? হয়। আমার নাতি এসেছে, আমার বাবা এসেছে, আমার ভাইফুত এসেছে, আমার ভাইঝি এসেছে, আমার ভাগিনা এসেছে, আমার ভাগনা আসছে, বলে কিনা? তার জন্য আমি কাপড় নেব, তার জন্য আকিকা দেব, তার জন্য মানুষকে মান্না সালোয়ার দাওয়াত দিয়ে দেব, বলে কিনা? এটা আনন্দের বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৈরি করে আমাদেরকে বলেছেন আশরাফুল মাখলুকাত। বড় করে বলুন না সুবহানাল্লাহ। কি কথা বলেছেন দেখছেন নি? হুজুর, আশরাফুল মাখলুকাত আপনি বলেছেন শুনেছি, এটার মানে কি? আশরাফুল মাখলুকাত মানে আল্লাহ বলেন, কুদরতর জবান এলান দিয়ে দিলেন, ওগো মালায়েকা নুরানি জগতে ফেরেশতা, ও জিবরাইল আমিন, শুনো, 18,000 80,000 মাখলুকাতের মধ্যে তোমরা যাদেরকে মানা করেছো, আমি আল্লাহ যাদেরকে বানিয়েছি, তাদেরকে আমি কুদরতর জবান এলান দিলাম আশরাফুল মাখলুকাত। অর্থাৎ যাদেরকে আমি বানিয়েছি, তারা হলো 18,000 80,000 মাখলুকাতের মধ্যে সবার চাইতে শ্রেষ্ঠ মানুষ।
এই 18,000 80,000 মাখলুকাতের মধ্যে জিন আছে, ভূত আছে, পেরেত আছে, আছে কিনা? 36 জাতির মধ্যে আছে কিনা? সবার চাইতে আমাদেরকে শ্রেষ্ঠ বলে ঘোষণা দিয়েছেন, এটা ঘোষণা কার? আল্লাহর। আল্লাহর কুদরতের জবানে ঘোষণা দিয়েছেন। সেই ঘোষণা আবার আল্লাহর দোস্ত হাবিবুল্লাহ, চিৎকার মেরে বলি জনাবে মুস্তাফা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর জমিনে শেষ পর্যায়ে এসে আল্লাহর দোস্ত হাবিবুল্লাহ নবুয়তের জবান এলান দিয়ে দিলেন। সমস্ত কিছু বানিয়েছেন আল্লাহর সৌন্দর্যের জন্য এবং আল্লাহকে ডাকার জন্য। এর মধ্যে শ্রেষ্ঠ হিসেবে ঘোষণা দিয়েছেন আমাদেরকে, মানবকে আল্লাহর ইবাদত করার জন্য দুইটি জাতকে বানিয়েছেন। একটি হলো ইনসান, এটার নাম হলো মানব, আরেকটি হলো জিন জাতি। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, এটা হলো জিন জাতি। এই দুই জাতকে সৃষ্টি করেছেন আল্লাহর ইবাদত এবং রসুলের, আল্লাহর জিকির, আল্লাহর ইবাদত, রসুলের দুরূদ সালাম পেশ করার জন্য আল্লাহ। তাহলে দুই জাত দুনো জাত তো আবার শ্রেষ্ঠ হবে না? কারণ হার জিত হতে হবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের জবানে আমার রসুলকে নবুয়তের জবান বানিয়ে দিলেন। আল্লাহ কুদরতের জবানে এলান দিলেন, আমার রসুল নবুয়তের জবানে দুনিয়ার জমিনে এলান দিয়ে দিলেন, ওগো আমার উম্মতরা, সব চাইতে ইনসান হলো দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ। চিৎকার মেরে বলুন। কারণ জিন জাতি এবং মানুষ জাতি বানিয়েছেন আল্লাহ আল্লাহর ইবাদতের জন্য। অর্থাৎ 36 জাতির ভিতর 18,000 80,000 মাখলুকাতের ভিতর এর মধ্যে দুই জাতকে বাছাই করেছেন আল্লাহ রসুলের ইবাদতের জন্য। এর ভিতরেও একটি জাতকে পাশ করেছেন, সেটা হলো আল্লাহর বান্দা রসুলের উম্মত, সেটা হলো কি? ইন্নাল ইনসান, সেটা হলো মানব জাতি। বড় করে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে শত কর্মতা তত্ত্বাবধান দিয়ে আসার জন্য, বসার জন্য সুযোগ দান করে দিয়েছেন। এর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একবার শুকর গুজার করি, প্রত্যেকে বলুন আলহামদুলিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।